এটা হচ্ছে বারো লিটার ক্যাপাসিটির ইলেকট্রিক ওয়াটার হিটার। গ্যাসের যে পরিমাণ ভাই দাম আর যে পরিমাণ রিস্ক, তার থেকে এটা হচ্ছে হাজার গুণে সেফ। জাস্ট মুরগিটা আপনি জবাই করবেন, তারপরে এখানে পানিতে দিয়ে দিবেন, দেন হচ্ছে তারপরে ড্রেসিংয়ে দিয়ে দিবেন, তারাও এই জিনিসটা নিতে পারেন।
হুম হুম
এটা হচ্ছে কি আপনার এখন একশোতে আছে, হাইস্ট একশো দশ। আপনারা যারা আছেন এটা মাঝামাঝিতে ইউজ করবেন, ষাট থেকে সত্তরের মধ্যে ইউজ করবেন, আর সর্বনিম্ন হচ্ছে ত্রিশ, আর এটা হচ্ছে সেলসিয়াস।
হুম
এক মিনিট হয়েছে, এই যে দেখেন ভাই বলকানি উঠতেছে, প্লাস হচ্ছে কি আপনার পানির যে ধোঁয়াটা এটা কিন্তু বের হচ্ছে।
হ্যাঁ, এক মিনিট পানিতে। হ্যাঁ
এদিক দিয়ে আবার পানিটাও আপনি সুন্দরভাবে কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন পানি পড়তেছে ভাইয়া। ভাই এটা কিন্তু টোটাল গরম পানি, এই যে এটা কিন্তু গরম পানি ভাই।
হ্যাঁ
শীতকালে হচ্ছে আপনার অজুর মানে অজু করার জন্য ফজরের নামাজ যারা পড়ি তারা কিন্তু অজুটা করতে অনেক ধরনের মানে ইয়া করতে হয়।
হুম
জাস্ট উঠবেন, লাইনটা দিবেন, পানিটা বসাবেন, আপনি ঘুমের থেকে উঠতে উঠতে চোখ ডলতে ডলতে পানি গরম হয়ে গেছে। এটা হচ্ছে বারো লিটার ক্যাপাসিটি ভাইয়া, সম্পূর্ণ এসএস বডি থাকবে, পনেরোশো ওয়াটের থাকবে।
হচ্ছে বারো এই চলবে।
আর এটা হচ্ছে ভাইয়া বারো লিটার থেকে আমাদের স্টার্ট, অরিজিনাল এসএস এর বডি। আর ভাইয়া সবচেয়ে মেইন জিনিস আমি আবার আসেন দেখাই দিই, এটা কিন্তু ডুয়েল চেম্বার ভাইয়া, মানে ভিতরেও এসএস বাইরেও এসএস, মাঝখানে ফাঁপা থাকবে।
হ্যাঁ হ্যাঁ
গরম করতে পারবেন, প্লাস গরম করে যদি আপনারা এই ঢাকনাটা লাগিয়ে দেন, এই ঢাকনাটা লক করে দেন, সাত থেকে আট ঘন্টা একটানা গরম থাকবে।
হুম
হ্যাঁ, এটার প্রাইসটা আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে কি আগে ছিল পনেরো হাজার পাঁচশো টাকা।
এইগুলোর প্রাইস কিরকম পড়বে?
যারা আপনার ভিডিও থেকে আমাদের বারো লিটার ক্যাপাসিটিটা পারচেস করবেন তাদের জন্য হচ্ছে তেরো হাজার দুইশো পঞ্চাশ টাকা।
হুম।